ভোট পড়েছে খুব কম সংখ্যক এবং বিরোধী দলগুলো বলছে, যারা বিরোধী প্রার্থী ছিল বিজেপি এবং আইএসএফ, তারা বলছে ভোটের নামে প্রমোশন, আইএসএফ প্রার্থী এক এক জায়গায় মানে উপনির্বাচন চেয়েছে, পরবর্তীকালে রিপোলিং চেয়েছে। আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
সত্যি আমি দেখছিলাম আপনার রিপোর্টিং দেখছিলাম আমি, আপনি যেভাবে জায়গায় ঘটনাস্থলে ছিলেন, যেইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ অসহযোগিতা করেছে, শুধু অসহযোগিতা নেই, আমি যে একটা কথা বলছি মোদি দিদি সেটিং, দাদা দিদি সেটিং, সেটা প্রমাণিত হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর কোনো রোল ছিল না। কেন্দ্রীয় বাহিনী গেল কোথায়? কেন্দ্রীয় বাহিনী এবং মমতা পুলিশ মিলে জুলে উপনির্বাচনে মমতা ব্যানার্জিকে জেতানোর কাজ করছে। এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আজকে বাংলায় গণতন্ত্র শেষ করা হচ্ছে। যেইভাবে সারা দেশে গণতন্ত্র শেষ করছে নরেন্দ্র মোদী, ওইভাবে বাংলায় গণতন্ত্র শেষ করছে মমতা ব্যানার্জির পুলিশ। আর মমতা ব্যানার্জি এটা পুলিশকে দিয়ে করাচ্ছেন, ওনাকে জবাব দিতে হবে। এই বাংলা আপনি কি চান? এই বাংলা কি আপনি শান্তিপূর্ণ চান? এই বাংলায় একটা লাশও কেন? উপনির্বাচনে আবার এক লাশ কেন? আমি তো বলবো নির্বাচনেই, যে কোনো নির্বাচনে কেন লাশ বইবে? খুন, অন্যায়, রাহাজানি এবং মার্ডার কেন হবে? রক্তক্ষয়ী রক্ত কেন যাবে? জীবন কেন দেবে লোকে? প্রাণ কেন দেবে? এইটা এর জবাব কিন্তু জবাবদিহিতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে করতে হবে। পুলিশ মন্ত্রী হিসাবে ওনাকে লজ্জা করা উচিত এবং ওনাকে দরকার পড়লে রিজাইন দেওয়া উচিত। ওনার কোনো অধিকার নেই এই সাংবিধানিক পোস্টে থাকার। আর আশা করি বেশি দিন নেই, 2026-এর নির্বাচনে মমতা ব্যানার্জিকে সরিয়ে দিয়ে রাজ্যে নতুন এক বিকল্প রাজ্যের মানুষ দেখবে, নতুন এক জিনিস দেখবে, নতুন। আমার মনে হয় একমাত্র পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে একমাত্র যদি কোনো দল ভারতবর্ষকে ঠিক রাখতে পারে, সঠিক রাখতে পারে এবং রাজ্যে সঠিক রাখতে পারে, সমস্ত ধর্ম, সমস্ত জাতির মানুষদেরকে, ভাষা ভাষীর মানুষদেরকে একত্রীকরণ করে রাখতে পারে, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস। এবং মমতা ব্যানার্জির আমি পুলিশের এবং মমতা ব্যানার্জির এই গণতন্ত্রকে ধ্বংস করার এর নীতিকে টোটালি আমি নিন্দা জানাচ্ছি, তার প্রতিবাদ করছি, বিরোধিতা করছি। একটাও খুন বাংলার ছেলের একটা খুন দেবে না, একটাও রক্ত যাবে না। এই সংগ্রাম আমাদের চলবে। এই সংগ্রাম আমরা চাইছি যে বাংলার মানুষ শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিপূর্ণ নির্বাচন হোক, আর শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
হিন্দিতে বলে মহব্বত, মহব্বত মানে বাংলাতে ভালোবাসা বলা হয়। তো গতকাল আমি গিয়েছিলাম হাড়োয়ার এক জায়গায় মহব্বতপুর, সেই মহব্বতপুরে দেখলাম যে ভালোবাসার কি আর এক ভয়ঙ্কর রূপ। আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম, তাকে কেউ ফোন করেছিল যে এই জায়গায় রিগিং হচ্ছে, ছাপ্পা চলছে, তিনি সেই জায়গায় গিয়েছিলেন। শাসক দলের যারা কর্মী সমর্থক ছিল তারা ঘিরে ধরে বলছে আপনি কেন এসেছেন এখানে? তো পিয়ারুল ইসলাম বললেন যে আমার কর্মী সমর্থকেরা খবর দিয়েছে যে এই জায়গায় রিগিং হচ্ছে। ব্যাস এতটুকুই বলার পরে তাকে জানে যা হেনস্থা করেছেন আপনি দেখেছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
কিভাবে কি বলবেন, কিভাবে এটাকে দেখছেন আপনি?
তৃণমূলের ক্যাডার, এরা ক্যাডার নয়, এরা গুন্ডা বাহিনী। ক্লাবগুলোকে যে পুজোর সময় টাকা দেওয়া হয় আর মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় টাকা ছড়ানো হয়, মমতা ব্যানার্জি ছড়ান, এই টাকাগুলো ছড়ান এই গুন্ডাগুলোকে, এই ডাকাতগুলোকে পুষে রাখার জন্য। যাদের কাজ হলো যদি গণতন্ত্রে কোনো গণতান্ত্রিকভাবে প্রক্রিয়ায় কোনো কিছু ঘটছে সেটাকে বাধা দান করা এবং গণতন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়া। মমতা ব্যানার্জির এই দুটো মমতা ব্যানার্জির হাতিয়ার, একটা হচ্ছে ক্লাবগুলি, আর একটা হচ্ছে কিছু লোকাল গুন্ডা, কিছু দুষ্কৃতী এবং সাথে সাথে সিভিক পুলিশ। সিভিক পুলিশ এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের ঘটনা একটা গণতান্ত্রিক অধিকার পিয়ারুল ইসলাম আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পার্টির পদপ্রার্থী, সিপিএম সমর্থিত, সে নিজের গণতান্ত্রিক প্রক্রিয়া পালন করার জন্য নিজের যেতেই পারে। এই গুন্ডগুলোকে, এই বদমাশগুলোকে তাদেরকে আটকে দেওয়ার, ওনাকে জিজ্ঞেস করার তোমার বাবার সম্পত্তি, এদেরকে পুলিশ ধরছে না কেন? এই ধরনের মমতা ব্যানার্জির গুন্ডাগুলোকে ধরে জেলে ভরে দেওয়া উচিত। কিন্তু আমি বলছি এ পুলিশ পারবে না, এ পুলিশ বিক্রি হয়ে যাওয়া পুলিশ, এ পুলিশ তৃণমূলের ঝান্ডা ধরা পুলিশ।
পিয়ারুল ইসলামকে যখন ঘিরে ধরেছিল তৃণমূল শাসক দলের কর্মী সমর্থকরা, তখন পুলিশ ছিল, অনেক অনেক পুলিশ ছিল, কেউ এগিয়ে আসেনি।
না, আসবে না তো। এ পুলিশ তো মমতা ব্যানার্জির পার্টির ক্যাডার। চাকরি কাদের দেওয়া হচ্ছে একটু দেখতে হবে। এই সিভিক পুলিশ কি জন্য থাকছে? যাদের কোনো অর্থনৈতিক ভূমিকা নেই, যাদেরকে কোনো সাপোর্ট করা হচ্ছে না, তাদেরকে একটা ভক্ত বানিয়ে দেওয়া হচ্ছে। যেমন বিজেপি বজরং দলের মতন গুন্ডাদের তৈরি করেছে, যেমন মোদিজি বজরং দল বিভিন্ন দলের একটা গুন্ডা বাহিনী তৈরি করেছে, বিভিন্ন আর্মি টাইপের ভারত ছাড়া আর্মি তৈরি করে রেখেছে। এই ধরনের মমতা ব্যানার্জির এই গুন্ডা বাহিনী কিছু আছে যারা তাদের কাজই হলো বিরোধীদেরকে নষ্ট করে দেওয়া, গণতন্ত্রকে ধূলিসাৎ।
বাংলায় দিয়েছে, তার জন্য অনুব্রত মণ্ডল বেরিয়ে গেল। আগামী দিনে পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে যাবে, আপনার জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে যাবে। এই সরকার এটা প্রাক্তন খাদ্যমন্ত্রী ছেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী ছেলে, ডজন ডজন রয়েছে। আর অভিষেক ব্যানার্জি লাটের বাটের মতন ঘুরে বেড়াচ্ছে, লাটের বাটের মতো। ধরে না কেন? ধরে না। লিপস অ্যান্ড বাউন্ডের মালিককে অভিষেক ব্যানার্জি, তার মা বাবা আজকে মালিক লিপস অ্যান্ড বাউন্ড। এবং অভিষেক ব্যানার্জির বহু সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। তাহলে অভিষেক ব্যানার্জিকে ধরছে না। আজকে কাকু, কালীঘাটের কাকু কর্মচারী, সে রয়েছে জেলে। অর্থাৎ সেটিং, সেটিং, বিজেপি এবং তৃণমূলের সেটিং, বিরোধীদের আসতে দেবে না। মোহন ভগবতরা চায়, মমতা ব্যানার্জি আছে, সে তাদের কাজই করছে। ওয়াকফ বোর্ডের টাকা ইমাম ভাতা দিল, হিন্দু মুসলমানে ভাগ করে দিল। আজ তুমি কি করছো? তুমি দিতে পারো একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, তুমি পারো? 200 কোটি টাকার উপরে কালীঘাটের, আমি অন ক্যামেরা বলছি, আজকে কোটি কোটি টাকা তুমি দিচ্ছ, তুমি দিতে পারো একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র 24,000 আজকে ভাতা দিচ্ছ তুমি পুরোহিতদের, মন্দির 500-র উপরে মন্দির সংস্কার করছো, আজকে দীঘায় মন্দির তৈরি করছো, পারো নাকি তুমি? আপনার আমার ট্যাক্সের টাকায়। তাই আপনাদের কাছে বলতে চাই, চোরে ভরে গেছে, এদের সরাতে হবে। এদের না সরালে বিজেপি এবং তৃণমূল দুটোকেই সরাতে হবে পশ্চিম বাংলার মাটিতে। বেকার যুবকের চাকরি হবে না, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কৃষক আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এক সাংবাদিক আমার প্রশ্ন করছেন, আচ্ছা নিখোঁজ হয়ে গেল, কি ওর নাম নিখোঁজ, আমি অল্প সময় বল, নিখোঁজ হয়ে গেছে আপনার বসিরহাটের উত্তরের নাকি বিধায়ক নিখোঁজ। আচ্ছা নিখোঁজ হয়ে গেছে, ওরে পাওয়া যাবে। আর যদি নিখোঁজ হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তাকে জানাও, তার হাতে লালবাজার আছে, তার হাতে আজকে আপনার গোয়েন্দা বিভাগ আছে, সিআইডি আছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের বন্ধুরা যারা আমার বক্তব্য শুনছেন শুনে নিন, এখনো সময় আছে। 13 বছরে বহু মাল কামিয়েছেন, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা। শেষ দিন পর্যন্ত, শেষ জীবন পর্যন্ত যদি বাঁচতে চান তাহলে তৃণমূল ছেড়ে এখন স্বাভাবিক জীবন যাপন করুন, হুমকি ধুমকি দেবেন না। কারণ আমি গোটা রাজ্যের শয়ে শয়ে তৃণমূল নেতা কর্মীর তৃণমূলকে গুলি করছে। আমি আমার উত্তর 24 পরগনার বলি, আজকে পানিহাটি কাউন্সিলর তৃণমূলের খুন হয়ে গেল, তৃণমূল খুন করলো। আজকে ওই নৈহাটি জাকির হোসেন তৃণমূলের লোক খুন করে দিল। আজকে গোপাল মুখার্জি তৃণমূলের নেতা ব্যারাকপুরের। আজকে হচ্ছে বিকাশ বসু, আমার আমডাঙ্গার তৃণমূলের আমডাঙ্গার পঞ্চায়েতের প্রধান রূপচাঁদ মন্ডলকে।